নমস্কার, শুভ সকাল সবাইকে। Rout Vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি খুব ভালো আছি। আর এখন বাজে সকাল নটা পঁয়তাল্লিশ। এখন থেকে এই ভ্লগটা শুরু করলাম। আর এই যে আমি দোলনায় দোল খাচ্ছি, আমার দোলনায় দুলতে ভীষণ ভালো লাগে, তো দোলনায় বসেই আপনাদের সাথে একটু কথা বলছি। আর আজকের ওয়েদারটা একটু ঠান্ডা আছে। গতকাল রাত্রে খুব বৃষ্টি হয়েছিল, ভোরের দিকে আর কি, মাঝরাতেও হয়েছিল, আবার ভোরের দিকেও খুব বৃষ্টি হয়েছিল। তো আজকে ওয়েদারটা একটু ঠান্ডা আছে। ওদিকে আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, এরপর চাল ঢালবো। আর দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর মুড়ি বেড়েছি, এরপর খাওয়া দাওয়া করব। আজকে ভাতটা রান্না হয়ে গেলে ভেবেছি একটু উনানে তরকারিপত্র রান্না করব। গরমের জন্য তো কয়েকদিন উনানে রান্না করাই হয়নি, তো গ্যাসটাও একটু খরচা হয়ে যাচ্ছে বেশি। তো আজকে ভাবছি একটু উনানে রান্না করব। তবে জ্বালানিতে রান্না করা আর গ্যাসে রান্না করা আমার একই খরচা, কেননা আমাকে তো জ্বালানি কিনতে হয়, তো সেই জন্য আর কি খরচা একই পড়ে। তবুও আজকে ওয়েদারটা যেহেতু একটু ভালো আছে, ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ বেরাচ্ছে আর হাওয়া দিচ্ছে খুব, জানি না ঝড় টড় হবে কি না, সেরকম তো কোনো পূর্বাভাস পাইনি। তবে দেখা যাক, ঝড় হলে হবে, ঝড়ের কাজ ঝড় করবে, আমাদের কাজ আমাদেরকে করতে হবে। তো এখন মুড়ি খাবো, তারপর যদি মনে হয় তুলা আঁচটাতে রান্না করবো, নাহলে গ্যাসেই রান্না করব। বাইরের ওয়েদারটা দেখাই চলুন আগে, তারপর মুড়ি খেতে বসবো, ঠিক আছে? চলুন বাইরের ওয়েদারটা দেখাই। দাঁড়ান, আমি এই জানালা দিয়েই বাইরের ওয়েদারটা দেখাচ্ছি আপনাদের। দেখুন মেঘলা, ভীষণ বাতাস দিচ্ছে আর মেঘলা করে আছে আকাশটা। আর এই যে বৃষ্টি হয়েছে, দেখুন চাল ধুয়ে রেখে দিয়েছি, দুধ গরম হয়ে গিয়েছে, বন্ধ করে রেখে দিয়েছি ওভেনটা। আর এই যে হাঁড়িতে জল ফুটছে, এবারে চালটা ঢালবো, তারপর খেতে বসবো। আর এই যে সসপ্যানে দুধটা রেখেছি চা খাওয়ার জন্য। আর বাড়ির সমস্ত কাজবাজ হয়ে গেছে, সকালবেলায় সব কাজ করে ফেলেছি তাড়াতাড়ি উঠে। যখনই বৃষ্টিটা থামে তখনই উঠে সমস্ত কাজ করে নিয়েছি, যে বাসন টাসন সব গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছি। কারেন্ট আছে, চার্জারটাতে একটু চার্জ দিয়ে দিই আগে, দাঁড়ান আগে একটু চার্জারটা হয় চার্জ দিয়ে রাখি। হ্যাঁ চার্জ হচ্ছে, ঠিক আছে। চলুন চালটা ঢেলে দিই হাঁড়িতে, তারপর খাওয়া দাওয়া শুরু করি।
তো চলুন, হাঁড়িতে চাল ঢেলে দিয়েছি, এখন ভাত ফুটুক আর আমি এখন মুড়িটা খেয়ে নিই, তারপর রান্না বান্না করে কাজকর্ম করে তারপর এসে আপনাদের সাথে আবার কথা বলবো, গল্প করব।
তো বসে গেলাম মুড়ি খেতে। আজকে মুড়ি খাবো হচ্ছে যে মিষ্টি আছে আর ঝুরি ভাজা আছে, আর একটু ঠাকুরের প্রসাদ বলতে আজকে গোপালকে শুধু জল বাতাসে দিয়েছিলাম, সেই বাতাসা আছে, সেটা দিয়েই মুড়ি খাবো। তো চলুন এখন মুড়িটা খেয়ে নিই। এদিকে মুড়ি খেয়ে উঠতে না উঠতেই ভাত হয়ে গিয়েছে। ভাতটা এখন গড়িয়ে নেবো, দিয়ে গ্যাসটা মুছে পরিষ্কার করে নেবো, তারপর রান্নাবান্না করব, যাতে শকুর হাতটা বারবার ধুতে না হয়। তো এখন ফ্যানটা গড়িয়ে নিলাম। তো গ্যাসটা মুছে পরিষ্কার করে দিয়েছি, এরপর চাটা খাবো, তারপর আবার রান্নাবান্নার কাজে লাগবো। সকালবেলায় চা মানে মুড়ি খেয়েছি, চা না খেলে ঠিক কাজে মন লাগে না। তবে মাঝে মধ্যে ভাবি চা খাওয়াটাও ছেড়ে দেবো, কিন্তু ঠিক পাচ্ছি নি। মানে একবার করে ছাড়ি, একবার ধরি, একবার ছাড়ি, একবার ধরি, এরকম চলছে। তবে একদিন নিশ্চয়ই চা খাওয়াটাও ছাড়তে পারবো। তো দেখা যাক কতদূর কী করতে পারি।
তো চা বানানো হয়ে গেছে, চাটা খাবো, তারপর ওই মুড়ি খাওয়ার বাসনগুলো ধুয়ে আনবো, তারপর বাকি সবজিটা রান্না করব। এখন বৃষ্টিটা একটু থেমেছে, তো বাসনগুলো ধুয়ে নিতে হবে। আর বৃষ্টি না থামলেও আমি খাওয়া দাওয়ার পর বাসন ধুয়ে তারপর সবজি টবজি রান্না করব। আর অন্নটা যেহেতু হয়ে গেছে, আর কি ভাতটা যেহেতু হয়ে গেছে, মুড়ি খেতে খেতে গড়িয়ে দিলাম, ভালোই হলো। গ্যাসটাও মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। শকুর আর হবে না যখন ব্যঞ্জন রান্না করব, মানে তরকারিপত্র যখন রান্না করব আর কি। আমার দোলনায় ঝুলতে ভীষণ ভালো লাগে। আমি রান্না করতে করতে এইরকমই দোলনায় ঝুলতে থাকি, রান্নাটা চাপিয়ে দিয়ে। কখনো হয়তো তরকারি হচ্ছে, আমি এসে একটু দোলনায় বসে পড়লাম। তো এই যে এখন একটু দোলনায় ঝুলতে ঝুলতে চাটা খাবো। তো চলুন চাটা খাই, তারপরে এসে রান্নাবান্না করবো। আর আপনাদের সাথে রান্নাবান্না হয়ে গেলে তারপর আবার এসে গল্প করব, কথা বলবো। তো চলুন এখন চাটা খেয়ে নিই।
তো চা খাওয়া হয়ে গেছে, আর এখন উনানটা ধরাতে চলে এসেছি। উনানটা এখন ধরাবো, তারপরে সবজিটা রান্না করব। তো যে ক্যারি ব্যাগগুলো ছিল সেই ক্যারি ব্যাগগুলো দিয়ে আমি আগুনটা জ্বালিয়ে নিয়েছি। এরপর ঘুঁটাগুলো দিয়ে দেবো। আর ভালো করে শুনুন, বাইরে কিন্তু টাপুর টুপুর বৃষ্টি পড়ছে, তো আওয়াজ হচ্ছে আর কি।
গ্যাসে ভাত আর ডালটা হয়ে গিয়েছে। এই যে ভাত তো গড়িয়ে নিয়েছি, আর এই যে ডালটা দেখুন ডালটা হয়ে গিয়েছে। আর যেহেতু ওয়েদারটা ঠান্ডা আছে সেই জন্য উনানটা ধরালাম। উনানে এখন বাকি তরকারিগুলো করব। তো চলুন ডালটা ঢাকা দিয়ে দিই। আর উনানটা এদিকে দেখুন দাউ দাউ করে জ্বলছে। সমস্ত কিছু হাতের কাছে নিয়ে নিয়েছি, চচ্চড়িটা রান্না করব। দিলে বড়াটা ভাজলে হয়ে যাবে। আর একটু ধোঁয়া করছে, কেননা ঘুঁটাগুলো তো রোদে দেওয়া হয়নি তাই।
রান্নাবান্না শেষ করে এই সবেমাত্র বসলাম, রান্নাঘর গুছিয়ে দিয়েছি আর গোপালকে ভোগ দেখিয়ে দিয়েছি, ঘরদোর ঝাঁটিয়ে এই সবেমাত্র বসলাম চুলটা ছেড়ে। তো কি জানেন তো, আমি যেহেতু একদম গ্রামের মধ্যে থাকি, আমি একটা গ্রামের মেয়ে, গ্রামের বধূ, তো আমার পক্ষে না সবসময় ভিডিও বানানোর জন্য সাজগোজ করে পরিপাটি হয়ে সবসময় ক্যামেরার সামনে আসাটা সম্ভব হয়নি। তো এটা আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমি সকালবেলায় উঠে পড়ে যেভাবে স্নান করে বাড়ির কাজ সম্পূর্ণ করে পুজো পাঠ করে রান্নাবান্না করি, মানে যেভাবে সারাদিন থাকি আমি আপনাদের সামনে নিজেকে সেভাবেই তুলে ধরি। মানে সবসময় একদম পরিপাটি হয়ে না আমি ক্যামেরার সামনে আসতে পারি না, আসা সম্ভবও হয় না। আবার যদিও বা হাতের কাছে কিছু থাকতো সব কিছু, মানে টিউবওয়েল থেকে বাথরুম থেকে সমস্ত কিছু যদি হাতের কাছে থাকতো তাহলেও হয়তো একটু সম্ভব ছিল, কিন্তু এখানে আমার বাড়ি, তারপর আরও অনেকটা দূরেই আমার মানে টিউবওয়েল সরকারি আর কি সজলধারা, আবার বাথরুম করার জন্য আরও অনেকটাই দূরে যেতে হয়, মানে সমস্ত কিছু আমার হাতের কাছে নেই, হাতের একদম বাইরে অনেকটা দূরে দূরে। তো সবসময় এই ছোটা দৌড়া করতে গিয়ে নিজেকে সবসময় তো পরিপাটি করে রাখা সম্ভব হয় না, ঠিক আছে? তো এইটা আর কি। তো তাই আমি যেমন বাড়িতে থাকি সেভাবেই ভিডিও করে সেভাবেই আপনাদের সামনে আসি। তো আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, তো সমস্যা কিছু নেই, একটু বিশ্রাম করব, তারপর খাওয়া দাওয়া করব। মাদুরটা পেতে নিয়েছি। গত দুদিন যেভাবে গরম ছিল সেই গরমের থেকে আজকে অনেকটা আরামদায়ক পরিবেশ আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, বেশ ভালো ওয়েদারটা।
তো চলুন আমি এখন একটু বিশ্রাম করি, তারপর উঠে খাওয়া দাওয়া করব, ততক্ষণ একটু ঘুমিয়ে নিই। আর ভ্লগটা এখানে শেষ করলাম, নেক্সট ভ্লগে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে।